বন্ধুগণ, আমাদের রাজ্যের যদি আমরা দেখি যে যার ভিতরে শিক্ষা নেই সে শিক্ষা প্রতিমন্ত্রী হয়ে গেছে, আর যার ভিতরে যার ভিতরে এক কথায় কালচারই নেই সেই হয়ে গেছে আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট অফিসার। কেন বলছি এই কথাটা? কারণ এরা শুধু ভোট আসলেই এরা যা তা কথা, শিক্ষা ব্যবস্থার জন্য এই কথাটা করবে, শিক্ষা ব্যবস্থার জন্য এটা নিয়ে আলোচনা করবে, কিন্তু আলোচনা কি এগুলো আমি আমরা দেখতে পাচ্ছি? আলোচনা আমরা কোনটা দেখতে পাচ্ছি? যেটা যেটা মানুষকে ভয় দেখানো হয় সেই আলোচনাগুলো আমরা দেখতে পাচ্ছি, যেগুলো নিয়ে মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে সেগুলো নিয়ে আমরা দেখছি। আর এ থেকে বেশি আর ফের মানুষের ভয় দেখানোর একটা পালা এসে গেছে। কি সামনে আসছে ফের দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, সেখানে ফের তীব্রভাবে সমালোচনা চলছে, আপাতত চলতে আছে। হ্যাঁ, আপাতত চলতে আছে যে এই ইদানিং আমাদের আমাদের রাজ্য থেকে মুর্শিদাবাদ থেকে দিল্লিতে খাটতে গেছে, সেখানে দেওয়াল ভেঙে পড়ে মরে গেছে। আর এটা নিয়ে এটা নিয়ে মুখ্যমন্ত্রীর বা কোনো ডিপার্টমেন্টের যে কোনো এমপি এমএলএর কোনো মাথা ব্যথা নেই। আরও মুখ্যমন্ত্রীকে যদি বলি, ওরা মুখ্যমন্ত্রী কী বলবে, যারা তোমরা বাইরে খাটতে যাও কেন? আমি এতবার বলি যে তোমরা রাজ্যে থাকো, রাজ্যের এখানে তোমরা অনেক কাজ আছে, এখানে করো। আগে এই কথাটা বলো তো, রাজ্যে কি কাজ আছে? ওরা কি শখে খাটতে গেছিলো? হুম? তো এসব কথা আলোচনা করা মানে একটা বিভ্রান্ত শুরু করা। আমি দেখতে পাচ্ছি বেশি বকলে নাকি বেশি ক্ষতি। হ্যাঁ, তো আমার একটাই আফসোস যে যে ওয়েস্ট বেঙ্গলে এক কথায়।